আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. আমি এখন দাঁড়িয়ে আছি জাগরেবের রেমিটেন্সকি গাই এই জায়গায়। সকালে আসছিলাম আমার নিজের টিএসসির ব্যাপারে কথা বলতে, যাই হোক এখন ফিরে যাচ্ছি। তো যাওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। অনেকে টানা প্রশ্ন করছেন কয়েকদিন ধরে যে ক্রোয়েশিয়ার আসলে ফিউচারটা কি, বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার আসলে ফিউচারটা কি, এটা নিয়ে অনেকে জানার ইয়ে ছিল। আমি নানা সোর্স থেকে তথ্য সংগ্রহের চেষ্টা করেছি এবং ইতিমধ্যে যতটুকু আমার বোধগম্য হয়েছে যে বাংলাদেশের কাজ আপাতত আর হচ্ছে না, অনির্দিষ্টকালের জন্য বলা চলে আমাদেরকে অপেক্ষা করতে হবে। আবার যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য কোনো গুড নিউজ না আসে আর কি, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। আর ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের জন্য দুঃসংবাদ হলো, তাদের জন্য 1860 ইউরো নির্দিষ্ট করে দিচ্ছে, যারা এখানে আসার পর কোম্পানিগুলো পে করতে হবে মিনিস্ট্রিকে, হ্যাঁ দিতে হবে। পে করে তাদের কোম্পানির তরফ থেকে যত ধরনের সুযোগ সুবিধা আছে এগুলো কনফার্ম করতে হবে। যদি এই টাকা পে করার পরও কোম্পানিতে লোক না থাকে এবং বছর শেষে তার হিসাব দিতে না পারে যে তার কোম্পানিতে কে আছে, বার্ষিক অডিট হবে তো ফরেন ওয়ার্কার কে আসছে এবং সে এখনো কর্মরত আছে কিনা, এরকম যদি হিসাব দিতে না পারে সেক্ষেত্রে কোম্পানিকে ব্ল্যাক লিস্টেড করে দেবে। এই নিউজটা আমি নিশ্চিত হয়েছি এবং এই জন্য ইন্ডিয়ান কাজগুলো এখন খুব ঝুলে আছে। বিশেষ করে যারা আরও 4 মাস আগে বা 5 মাস আগে ইন্ডিয়ানরা এইখানে পারমিটের জন্য অ্যাপ্লাই করেছে, তাদের পারমিটগুলো ঝুলে আছে, পারমিটই বের হচ্ছে না। নেপালিদের কাজ হচ্ছে আগের মতো স্মুথলি এবং ফিলিপাইনি সহ অন্যান্যদের কাজ মোটামুটি হচ্ছে। তার মানে ইন্ডিয়ান, পাকিস্তানি এবং আমাদের বাংলাদেশি আমাদের জন্য এখন দুঃসময় যাচ্ছে। আশা করছি আমাদেরও ভালো সময় আসবে ইনশাল্লাহ। তবে আমাদের ক্ষেত্রেও ডিপোজিট আসবে, তবে সেটা অনেক বড় পরিমাণে আসতে পারে। অনেকে বললো যে এটা হয়তো বা 2500 থেকে 2600 ইউরো এরকম আসতে পারে। আমরা এটা দিতে রাজি আছি, কিন্তু বাংলাদেশিদের নিয়ে ওরা আগ্রহী না। এর কারণ একটাই, বাঙালিরা কিন্তু এখানে এসে টাকা দেওয়ার পরেও তারা চলে যায়। তো এখন কোনো কোম্পানি চাচ্ছে না তার কোম্পানিটা ব্ল্যাকলিস্টেড হয়ে যায়, ঠিক আছে, বা তাদের যে বিন আছে, এটা কি বলে ওআইবি ক্যান্সেল করে দিবে, এরকম এটা কেউ চায় না। কারণ তারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এখানে তারা ব্যবসা করার জন্য ফরেন থেকে লোক নিয়ে আসে। কারণ ফরেনাররা আসবে থাকবে না, তাদের কারণে তাদের কোম্পানি ব্লক হয়ে যাবে বা ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে বা তাদের কোম্পানি লাইসেন্স বাতিল হয়ে যাবে। এই আসলে এই দায়িত্বটা তারা নিতে চাচ্ছে না। বিধায় এখন আমাদের জন্য একটু দীর্ঘসূত্রিতা শুরু হয়েছে। এগুলো নিয়ে বিভিন্ন মহলে আলাপ আলোচনা চলছে। আশা করা যায় ইনশাল্লাহ আমরা খুব দ্রুত এটার একটা আশু সমাধান পাবো। তবে যদি 2500 3000 ইউরো ডিপোজিটের ব্যাপারটা হয়, সেক্ষেত্রে আমাদের দেশের লোকদের জন্য এটা আরো অনেক ব্যয়বহুল হয়ে যাবে ক্রোয়েশিয়াটা। অনেকে বলেন ভাই ব্যয়বহুল হইলেও সমস্যা নাই, ক্রোয়েশিয়াতে এখন বাংলাদেশিদের বেতন অনেক বেশি। যারা আছে আমাদের গত বছর আসছে বা 2023 সালে আসছে, তারা প্রত্যেকেই তিনের উপরে, সরি দুইয়ের উপরে, মানে 1,80,000 থেকে 2 এর মধ্যে তারা স্যালারি পায় ওভারটাইম সহ। তো সুতরাং যদি কেউ এখানে আসতে চায়, আমার মনে হয় সামনে যদি এই ডিপোজিটগুলো আমাদের জন্য ধার্য করে, এতে করে আমাদের অ্যামাউন্ট অনেক বেশি বেড়ে যাবে। তার সাথে পারমিট আছে, আরও নানা বিষয়, আপনার বাংলাদেশের 1 লাখ টাকা ডিপোজিট করে আসতে হয়, সব কিছু মিলিয়ে আপনার খরচ অনেক বেড়ে যাবে। তো ফলে দেখি শেষ পর্যন্ত কি হয়। যাই বললাম এগুলো কিন্তু কোনো চূড়ান্ত কথা না, চূড়ান্ত কি হবে সেটা তখন বলা যাবে। এখন চূড়ান্ত কথা একটুকু আছে যে আপাতত বন্ধ। এবং অনেকে বলে কবে নাগাদ চালু হবে, কবে নাগাদ চালু হবে এটা কেউ বলতে পারবে না। ঠিক যখন চালু হবে তখন আমরাও জানতে পারবো, আপনারাও জানতে পারবেন। এবং আমরা এগুলোর পিছনে লেগেই আছি। আমাদের যারা এজেন্সি আছে এখানে, তারা আসলে ব্যাকফুটে চলে গেছে। তারা ইন্ডিয়ানদের নিয়ে কাজ করতো, এখন শুধুমাত্র নেপালিদের নিয়ে আসছে। কারণ ইন্ডিয়ানদের বিষয় তারা বের করতে পারছে না, পারমিটই বের করতে পারছে না। বিশেষ করে আগে যদি জাগরেবের পারমিটগুলো 4 মাসে 5 মাসে পাওয়া যেত, এখন জাগরেব নিয়ে তারা কল্পনাই করে না। জাগরেবের বাইরের সিটিগুলোতে 1 মাস 18 দিন 15 দিন আমরা পারমিট পাইছি, উসিয়াক সহ নানা শহরে, দুব্রোভনিক। এখন ওইসব শহর থেকেও 3-4 মাসের আগে পারমিট বের করা সম্ভব হয় না, বা 6 মাসও তাদের পারমিট বের হয় না ইন্ডিয়ানদের জন্য। বাংলাদেশিদের তো কথা বলা বাদ। তো যেখানে ইন্ডিয়ানদের এই দুরবস্থা, সেখানে আমাদের কি অবস্থা? তো এই বিষয়গুলো একটু ভাববেন। আর ক্রোয়েশিয়া রিলেটেড অনেক ভিডিও দিচ্ছি ভাই, এবং প্রত্যেকটা ভিডিওতে আমি টাচ রাখার চেষ্টা করি, কারণ যারা আমার অডিয়েন্স আছে তাদের সবসময় আত্মবিশ্বাস এটা যে ভাই হয়তো আমাদেরকে কোনো ভালো নিউজ দিতে পারবে এবং বিশ্বস্ত নিউজটা দিতে পারবে, নির্ভরযোগ্য তথ্যটা দিতে পারবে। সেজন্য আমিও চেষ্টা করি বংবাং আসলে আশা দেখাইয়া, যেমন আমি কিছুদিন ধরে ইউটিউবে দেখছি বেশ কিছু শিরোনামে ভিডিও দেখতে পাচ্ছি, এবার নতুন নিয়মে ক্রোয়েশিয়ার ভিসা পাবেন 100%। হ্যাঁ, কীভাবে ভিসা পাবেন দেখেন, প্রচুর ভিউ হয় এবং ভিউর নিচে প্রচুর গালি করে। এগুলো তাদের মন গড়া তথ্য উপাত্ত উপস্থাপন করে এবং ভিউ কুড়ায়।
তো আমার চ্যানেল থেকে আসলে রেভিনিউ আসে না, যেটা বলি আপনাদের, হয়তো 4 মাস 6 মাস পরে গিয়ে 10,000 টাকা আসে। এই রেভিনিউর জন্য আমি বোংবাং ভিডিও বানাই না, এটা মাথায় রেখেন। অনেকে বলে তো ও সেই তো ভিউ পাইতেছেন, আরে পাগল ছাগল, আমার ভিউ অ্যাভারেজে 2 থেকে 5,000, এর বেশি তো ভিউ হয় না। তো 2,000 5,000 ভিউ থেকে কোনো ডলার আসে? তো এটা মাথায় রাখবেন। আমি দেখলাম যে যারা এই বোংবাং শিরোনাম দিয়ে ভিডিও তৈরি করে তাদের ইউজ ভিউ 20,000 25,000 30,000 ভিউ হয়ে যায়। ইদানিং দেখতে পাচ্ছি সৌদি আরবে থাকে বা কাতারে থাকে এরকম লোকগুলো সার্বিয়া, কসোভো নানা দেশ নিয়ে সেই সেই বিজ্ঞাপন দিচ্ছে এবং সেই সেই ইনফরমেশন দিচ্ছে, যার 99% ভুল এবং মিথ্যা ইনফরমেশন। তো মানুষ তো এগুলোতে আকৃষ্ট হয় এবং এইগুলো দেখে দেখে আমাকে আবার যন্ত্রণা করে যে ভাই আসলে কি অমুকে এটা বলতেছে, অমুকে এটা বলতেছে। চিন্তা করেন, অন্য মানুষের ভিডিওর জাজমেন্ট করার দায়িত্ব তো আমার না, তাই না? মাথায় রাখতে হবে চ্যাট জিপিটি আছে এবং যেই দেশের ব্যাপারে ভিডিওগুলো আসে সেই দেশ নিয়ে আপনি গুগলে সার্চ করেন এবং সেই দেশের সংশ্লিষ্ট ওয়েবসাইট আছে তাদের রাষ্ট্রীয় বা তাদের এম্বাসি ওয়েবসাইট আছে, এগুলোতে আপনারা সার্চ করেন, রিসার্চ করেন, রিসার্চ করে সত্যটা আপনারা বের করে ফেলতে পারবেন। অন্যের কথার উপরে ভরসা করার কোনো দরকার নাই। এই অন্যের কথার উপরে ভরসা করে করেই আমাদের আজকে এই অধপতন, ঠিক আছে? তো এইসব ব্যাপারে সতর্ক থাকবেন এবং নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিজে নেবেন, নিজের দায়িত্ব নিজে নেবেন। আমাদের একটা গ্রুপ আছে না বললাম, সার্বিয়া প্রবাসী এবং ক্রোয়েশিয়া প্রবাসী, এসব গ্রুপে অনেকে বিভিন্ন পোস্ট করে, ভাই দেখেন তো আমার পারমিটটা ইয়ে আছে কিনা, অভিজ্ঞতার পরামর্শ চাই। বিশ্বাস করেন ভাই, এইসব গ্রুপে কোনো অভিজ্ঞ লোক থাকে না। অভিজ্ঞ লোক যারা, তারা খুবই পরিশ্রম করে, তারা কাজ নিয়ে পড়ে থাকে। এসব গ্রুপের মধ্যে এসে মানুষের পোস্টে গালিগালাজ করার জন্য তারা বসে থাকে না। হ্যাঁ, এখানে যারা আছে তারা নিতান্তই বেকার এবং ম্যাক্সিমাম আপনার যাওয়ার জন্য উদ্গ্রীব আছে। তারা অন্যের পোস্টে কখনোই ইয়ে করবে না, রিয়াকশন দিবে না, হ্যাঁ, ব্যাড রিয়াকশন দিবে না। হয়তো সমালোচনা করবেন, ধৈর্যের মধ্যে থেকে যৌক্তিক পর্যায়ে আপনি সমালোচনা করতে পারেন। আপনি একজন মানুষের আক্রমণাত্মক কথা বলতে পারেন না, একজন মানুষের আবার গালিগালাজ করতে পারেন না, ঠিক আছে? সুতরাং এগুলো যারা করে তারা কখনো অভিজ্ঞ না, আর এসব গ্রুপে কেউ অভিজ্ঞ থাকে না। আমি যদি বলি সার্বিয়ার পারমিট আপনি কিভাবে ইয়ে করবেন, কি বলে চেক করবেন, ভাই সার্বিয়ার তো কসোভোর এগুলো তো পারমিটই হয় না, এগুলো তো ইনভিটেশন। আপনার মলদোভা কোনো পারমিটই না, ইনভিটেশন। তো এগুলো আপনি কোথা থেকে চেক করবেন, কে চেক করে দেবে এগুলো আপনাকে? একমাত্র যে কোম্পানি এগুলো ইস্যু করে তারা বলতে পারবে। তো তার সাথে কি আপনার যোগাযোগ হয়? কিন্তু অনেকে বলে পারমিট আমাকে দেন, আমি চেক করে দিচ্ছি। এসব ভাওতাবাজিতে একদম যাবেন না। আর বিশেষ করে যারা বিভিন্ন ছবির পোস্ট করেন গ্রুপগুলোতে, বলেন যে অভিজ্ঞরা বলেন এটা আসল কি নকল, যদি অরিজিনালটা হয় সে বলে দেবে এটা নকল, তাতে কি হবে, আপনার মনটা খারাপ হয়ে যাবে। তা আদৌ কি এটা নকল কিনা সেটা তো আপনি জানেন না, বা যে বলে দিচ্ছে সে কিন্তু জানে না। সে আসলে একটা বেকার মানুষ বিধায় সে এখানে পড়ে আছে আর আপনাদেরকে বিভ্রান্ত করছে। যদি সে পরিশ্রমী হইতো, কাজের লোক হইতো, সে কখনো এগুলো নিয়ে মাথা ঘামাইতো না। গ্রুপ আমরা চালাই, আমরা তো কোনো পোস্টে কমেন্ট করার সুযোগ পাই না, ওরা এত সময় পাই কই? পোস্ট আসার সাথে সাথে তারা ঝাঁপাই পড়ে।
ঠিক আছে? তো সুতরাং আপনারা যারা আশা করেন যে এইসব গ্রুপগুলোতে অভিজ্ঞ লোক থাকে, এটা মিথ্যা কথা। অভিজ্ঞ কেউ থাকে না এইসব গ্রুপে, সবাই বেকার। হ্যাঁ, দুই চারজন যারা অভিজ্ঞ থাকে তারা সুন্দর গঠনমূলক পরামর্শ দেয় এবং সুন্দর করে উত্তর দিয়ে দেয়। আর ম্যাক্সিমাম যেগুলো দেখবেন উগ্র আচরণ করে, এরা একটাও ক্লায়েন্টও না এবং তারা একটাও আপনার অভিজ্ঞ না, ঠিক আছে? তো যেই অভিজ্ঞতার জন্য আপনারা এসব করেন তারা আসলে আপনার ক্ষতিই করতেছে। বিশেষ করে আমি বলবো আর্থিক ক্ষতি না হোক, আপনার মানসিকভাবে আপনাকে বিধ্বস্ত করে দিবে, ঠিক আছে? উস্কে দেওয়া বিশাল বড় একটা মানসিক টর্চার। তো এগুলোতে পড়বেন না, নিজের ব্যাপারে নিজে দায়িত্বশীল হন, আপনি নিজেই পারেন, আপনি যাচাই বাছাই নিজেই করতে পারেন। আর পারমিট আপনার যাচাই করার কিচ্ছু নেই, আসলে কিচ্ছু নেই। কারণ আপনি তো ধাপে ধাপে টাকা দিচ্ছেন আপনার ক্লায়েন্টকে না, আপনি একটা টাকা দিলেন, পারমিট আসার পরে আরেকটা টাকা দিলেন, অনলাইন করলো সে, অনলাইন করে যদি পারমিটে visa না হয়, visa যদি না হয় তাহলে তো আপনি টাকা দিচ্ছেন না, এবং আপনার সাথে নিশ্চয়ই ডিট করা আছে যে visa না হলে সব টাকা ফেরত দিতে হবে, ওইভাবে আপনি কাজ করবেন। তো সুতরাং এইগুলা করে করে মানুষের কাছে কালার হওয়ার কোনো মানে হয় না, এবং নিজের মানসিক অবস্থা, নিজের শারীরিক অবস্থা এগুলো শেষ করার কোনো মানে হয় না, ঠিক আছে? কোনো অভিজ্ঞ মানুষ ফেসবুকে বসে থাকে না, শুধু এটুকু বললাম। আর বাকি হচ্ছে ক্রোয়েশিয়া সম্পর্কে আপনারা সবসময় একটা কথাই জেনে রাখবেন, আপাতত বাংলাদেশিদের জন্য একেবারে বন্ধ। যদি স্টার্ট হয়ে যায়, কি নিয়মে স্টার্ট হবে বা কিভাবে কি হচ্ছে সবার আগে আমি আপডেট দিব আপনাদেরকে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি দেখি এখানে আছি এবং আমার এজেন্সি যেগুলোর সাথে আমার টাচে আছি ইনশাল্লাহ, সব সময় তাদের সাথে আমার কথা হয়, যোগাযোগ হয়, প্রতিদিন কথা হয়, প্রতিদিন। তো সুতরাং আমি এইসব বিষয়ে আপডেট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এখন সর্বশেষ আপডেট যেটা, কাজ বন্ধ আছে, শুধু বাংলাদেশের না, এখন নেপালি এবং এখন পাকিস্তানি এবং ইন্ডিয়াদেরও অবস্থা খারাপ। তো সবাই ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং যে যে দেশের জন্য ওয়েট করছেন, বিশেষ করে সার্বিয়া, কসোভো টসোভো এগুলো কাজ এখন টুকটাক হয়, এবং মলদোভার কাজ কিছু হয়, এবং নর্থ মেসিডোনিয়ার কাজ হয়। তো যারা এগুলো ভালো কাজ করছে আপনারা তাদের খোঁজ খবর নিয়ে যথেষ্ট সময় নিয়ে, প্রচুর সময় দিবেন, প্রচুর সময় দিয়ে রিসার্চ করে তারপরে আপনারা ফাইল জমা করবেন। আশা করি আপনাদের টাকা মার যাবে না। হ্যাঁ, সময় নিয়ে যেটা বলবো যে অনেক সময় লাগে। হ্যাঁ, আপনারা যদি আশা করেন একজন 2 মাসের অফার দিচ্ছে, আপনি খুশি হয়ে গেছেন, ফাইল দেওয়ার পরে টের পাবেন 2 মাস লাগে না 6 মাস লাগে, ঠিক আছে? তো সময় লাগবে, সময় দিতে পারলে এবং সবর থাকলে, ধৈর্য থাকলে আপনি আশা করি সফল হবেন ইনশাল্লাহ। আর অল্পতে হতাশ হবেন না, অল্পতে মস্তে পড়বেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। কোনো দালাল আপনাকে বেশি দিতে পারবে না, আপনার যদি তকদির না থাকে শত চেষ্টা করো কেউ আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? আল্লাহর উপর তাওয়াক্কুল থাকবেন এবং সবর রাখবেন, আর নিজের ব্যাপারে সব সময় সিরিয়াস থাকবেন। চেষ্টা করবেন আপনি ফিনান্সিয়ালি যাতে ক্ষতিগ্রস্ত না হন, কারো রংচটা বিজ্ঞাপনে পড়ে, কারো মজার মজার কথার ফাঁদে পড়ে ক্ষতিগ্রস্ত হবেন না। এই কথাগুলো আর কত বলবো। তো এই ভিডিওটা যেহেতু আমি ক্রোয়েশিয়া নিয়ে করেছি, সেজন্য ক্রোয়েশিয়ার বাইরেও অনেক কথা বলে ফেলছি। আশা করছি এই যে আমার দীর্ঘ আলোচনা 11-12 মিনিট বা 13 মিনিটের, এই আলোচনার মধ্যে আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন আশা করছি, যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন। আর যদি আপনি সেই হয়ে থাকেন তাহলে আপনি ফেসবুকের গ্রুপে গ্রুপে ঘুরে বেড়াবেন। আমি বলবো আপনার প্রয়োজন, সুতরাং আপনি রিসার্চ করুন, কারো উপর আপনার নিজের ভাগ্য তুলে দিবেন না। আপনি বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে ঢুকে যেই দেশ সম্পর্কে জানতে চান সেসব দেশের ওয়েবসাইটগুলোতে আপনি রিসার্চ করেন। চ্যাট জিপিটিতে আপনি রিসার্চ করতে পারেন। আপনি ওই যে এখন এক্সে একটা অ্যাপ বের করছে গ্রক, তাদের মাধ্যমে রিসার্চ করতে পারেন, ঠিক আছে। তো আমি বলবো সবচেয়ে বিশ্বস্ত হয় হচ্ছে সংশ্লিষ্ট দেশের ইমিগ্রেশন যে ওয়েবসাইট আছে সেগুলোতে দেখা এবং এম্বাসির ওয়েবসাইটগুলোতে আপনি নক দেওয়া, পাশাপাশি তাদের ইমেলগুলোতে মেল দেওয়া, হ্যাঁ, এগুলো করে করে আপনি আপনার তথ্যগুলো সঠিক যে ইনফরমেশন সেটা আপনি বের করতে পারবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হতে পেরেছেন। সর্বশেষ একটা কথাই বলবো, ক্রোয়েশিয়ার কাজ বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। আবার যখন ওপেন হয়ে যাবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওতে কে বলেছে, কোন নিয়মে হয়ে যাবে, এই না সে না, এগুলো আমার কাছে শিফট করবেন না বা এসব সোর্সগুলো আমাকে আর দিবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এই ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সবার স্বপ্ন পূরণ হোক এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।